আসসালামু আলাইকুম নানিরা, দাদারা, নাতিরা, আশা রাখি ভালো আছেন। বেশ দুর্যোগ চলিয়ে গেল প্রায়, যাই হোক আমি ভালো আছি। তো আজকের আপনাদের কাছে আসলাম আঠারো দিন পর। যাই হোক, তো আমি চাইছি চাইছি কি একটা ভিডিও করি। তা কি ভিডিও করবো যে এবার ওই ছাদ বাগানে কোম্বা গাছ আর আমার পাশায় বাঁশ, বুঝলেন? ছাদ বাগানে কোম্বা গাছ আমার পাশায় বাঁশ। এর অর্থ, আমি যখন ওই অনলাইনে পেঁপে গাছ কিনতে গেছি তখন ওরা কইছে যে হাইয়েস্ট গাছ হইতে পারে দুই থেকে তিন হাত, এর মধ্যে একেবারে গাছের গোড়া হইতে একেবারে উপর পর্যন্ত ভরিয়ে যাইবে, আপনি সিরিয়াও দিশা পাইবেন না। তাই আমি মনে করলাম যাও, এটা এত বড় রকমের একটা ব্যাপার স্যাপার, তাই যাই হোক আনি, একটা যদি তিন চার মন হয় তা ক্ষতি কি, তা আনছি ভাই। তা আজকে এই গাছ আপনাকে দেখামু, এই অনলাইনে আমি কিনিয়া এই যে ছাদ বাগানে কোম্বা গাছ আমার পাশায় বাস, আসেন দেখি। এই এই যে দেখেন, এই এই তো দাদারা, এই যে দেখেন, এই এই আমি যে দাঁড়াইছি এই হইলে ছাদ, এই ছাদ এইখানে এই দেখেন আমার এই চৌবাচ্চা, এর ভিতরে আমি এই পেঁপে গাছটা লাগাইছি। এখন এই যে দেখেন, এই গাছটা একেবারে পাক্কা দশ ফুট হয়েছে লম্বা, পাক্কা দশ ফুট লম্বা হয়েছে, বুঝছেন? আর নিচ দিয়ে পাঁচ ফুট উপরে এই পেঁপে হইছে, মানে কোম্বা। তো এখানে কত আর দশ কেজি হইতে পারে এখানে কোম্বা, বা পনেরো কেজি হইতে পারে। আর ওই বেড়া কইছে তিন চার মন হইবে। তো এইভাবে দেখেন, এই পাঁচ ফুটের পর কোম্বা হইছে, হ্যাঁ হইতে পারে পনেরো কেজি, এই তিন চার মন গেলে কই? এত মিথ্যা কথা, আমার পাশায় কিভাবে বাস গেলে? এখন জিগাইবেন না? আচ্ছা জিগাইছেন, ঠিক আছে। এই যে গাছটা এই পাঁচ ফুট লম্বা হয়েছে বাই, পানি দিতে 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 আমার দান শেষ, মানে পাশায় বাস। এই পানি দিতে দিতে যাই হোক, এখন চিন্তা করলাম যে পাঁচ ফুট যখন হয়েছে দেখি যে কত বড় হয়, তাই আল্লাহর নাম লইয়া যাও দশ ফুট হয়েছে। এখন এই পাঁচ ফুটের মাথায় ইয়া পেপ এই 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 পেঁপে বা কুম্বা যাই কর এই হইছে, এখানে হয়তো পনেরো কেজি হইবে ইনশাল্লাহ। যাই হোক, তো এইভাবে হইল অনলাইনের কার কায় কারবার। কে লেগে তোরা বেড়া এইটা ফাইজলামি করো, আমার কাছে অনেক কিছু আছে অনলাইনের, কিন্তু আপনাকে পর্যায়ক্রমে আমি দেখাবো। চলেন আমরা আর একটা গাছের গোড়ায় যাই। এই হুম এই যে দেখেন, এই এই নাতিরা, এই যে দেখেন, এই এই এইটা আষ্ট ফুট, যাই হোক এইটা পাঁচ ফুট কইছে, যাক এটা হয় পাঁচ ফুটের মাথায় এটা হইছে। তাই গাছটা বেশি লম্বা হয় নাই, যাই হোক দশ ফুট হয় নাই, এটা এটা হইছে আষ্ট ফুট। যাই হোক এই যে দেখেন, এখানে মনে করেন আধা মন পেঁপে হইতে পারে বা একটু বেশি হইতে পারে। তবে কথা হইল যে এই অবস্থা তিন চার মন গেলে কই, এত হয় নাই। তা যাই হোক, তো এখন এই অবস্থা। তাইলে অনলাইনে গাছ কিনলে আপনারা সাবধান হইয়ে কিনবেন, ভালো পার্টি ছাড়া গাছ কিনবেন না, কেউ বড় চাটামে পড়িয়েন না। হ্যাঁ, বড় বড় চাটামি ওগুলা ওগুলা পড়িয়েন না। আপনি যারা মানে আমি এইরকম বড় চাটামালা কিন্তু ওর যে নার্সারি আমি দেখি নাই, কিন্তু এখন দেখি যে কোম্বা গাছের বড় বড় নার্সারি আছে ভাই, ওই নার্সারিতে ফাইজলামি করতে পারে না। আপনারা বড় বড় নার্সারি দিয়া এইগুলা কিনবেন। বা আসেন আরও দেখাই, এই এই দুইটা দেখাইলাম, আসেন আমার সাথে আসেন, আমি আরও দেখাই। হুম, এই যে দেখ খাজুর গাছ আমার এই ছাগলে খাইয়া কয় না হাজার টাকার বাগান খাইলো ছাগলে, এই ছাগলে এই খাইয়ে ফেলাইছে, আবার হুঁ করে হনে ভাইয়া, হ্যাঁ শালা তো খাই। আয় আসেন নানা ভাইয়া আসেন। এই যে দেখেন, এই এই আর একটা গাছ, এই এটাও মনে করেন আট ফুট হইছে, তো আট ফুট হইছে এই গাছটা মনে করেন এখন পর্যন্ত দেখা যায় দশ থেকে বারো কেজি হইতে পারে। যাই হোক, আমি তো আর বিক্রি করবো না ভাই, ওই একটা গাছে পাকছে, এই পাকা ফল আমি খাবো, বুঝছেন, কোনো সমস্যা নাই। আমি তো আর ব্যবসার জন্য করি নাই, তো একটু বেশি হইলে একটু নাতি নাতিন যা আছে দাদারা আছে হ্যাঁ গো কিছু গিফট করতাম মানে খাইতে, হ্যাঁ তো একটা মজা করতে বা আমার একটু দোয়া করতে, কি ভালো করেন না আপনারা? হ্যাঁ, আমি মানুষের দিয়ে খাই, কিন্তু আমি একা খাই না, আশপাশে দিই, এরপর আমি খাই। তাহলে চলেন, এই একটা দেখলেন, এই তিনটে দেখাইলাম, বুঝলেন। আসেন মোর লগে লয় এখন, এই মুই আর একটা গাছ দেখামু, বুঝলেন, আইন দেখবেন না, এইটা কিন্তু আসলে অরিজিনালি পেপ কোম্বা গাছ, অরিজিনাল কোম্বা গাছ আমি দেখাবো। এই যে দেখেন, এই এই বুড়া গাছে, বুড়া গাছ আমি প্রুনিং করছি, মানে কাটিয়ে দিছি, এটা কিন্তু আর একদিন আপনাদেরকে দেখাইছিলাম। যাই হোক, আজ এবার দেখেন, এই যে দেখেন, এই হ্যাঁ এই দুইটা ডাল দুই দিক ধরছে, কিন্তু এই গাছটা দিয়া আমার মনে হয় আমি আহ হ্যাঁ দেড় থেকে দুই মন কোম্বা আমি খাইছি, বুঝলেন। এখন চিন্তা করলাম এইটার কি হালাইয়ে দিব। যাই হোক, আবার আমি মাঝখানটা প্রুনিং করেছি। এখন এই দেখেন দুইটা ঠাল হয়েছে, দুটোটা ঠালে ইনশাল্লাহ পেঁপে হয়েছে, আল্লাহর রহমত। এই এই এখন খাওয়া যাইবে। এই যে দেখেন, এই একটা, এই এইটাও দুইটা হয়েছে, বুঝলেন। এই এই এইটাও দুইটা হয়েছে, এই দেখেন, এই এই এইটা কিন্তু দুইটা হয়েছে। তা যাই হোক দুইটা হয়েছে। এইটা আবার হাইব্রিড তো একটু ফুলটা দিয়েই চাইছে। এই দেখেন কি সুন্দর ফুল এই যে ফুটতে গেছে, ফুটতে আছে। যাই হোক এটা পেঁপে হইবে, যাক এটাই দেওয়া মনে করেন দেড় থেকে দুই মণ পেঁপে আমি খাইছি। তাই যাই হোক এখন আবার কাটিয়ে দিছি, গাছ মারতে হয় না, গাছ এরকম বুড়া গাছ কাটিয়ে দিলে এইরকম ট্যাংরি টুংরি বাইরে গিয়া শাখা পোশাখা বাইরে গিয়া আবার নতুন করিয়া পেঁপে কোম্বা এইয়া হইবে, বুঝলেন? আপনারা কাটবেন না। এই যে দেখেন এই ফুল আটকে গেছে দোনোটা ট্যাংরিতে, অসুবিধা নাই। তাই যাই হোক এই যে দেখেন আমি কিন্তু ফালাই না সহজে। এই আর একটা দেখাই গাছ, এই এই যে দেখেন এই গাছ, এই এই যে দেখেন এই দুইটা ট্যাংরি, দুইটার বেশি রাখবেন না কিন্তু খবরদার, বেশি হলে হাইয়েস্ট দুইটা, এই দুইটা রাখবেন। আর একটা রাখলে বেশি হ্যান্ডসাম হইবে, বুঝলেন? একটা যদি রাখেন তাহলে একটু বেশি হ্যান্ডসাম হইবে। আপনারা একটাই রাখেন, এরকম দুইটা রাখেন না। যেহেতু আমি পর্যাপ্ত সার দেই, পর্যাপ্ত সার দেই, যার ফলে আপনার আমার গাছের খাদ্য কোনো ঘাটতি নেই। যেহেতু এইখানে কোম্বা বেশি হয়, তা আপনারা পর্যাপ্ত দিতে পারবেন না, কারণ আমার ছাদে তো বিভিন্ন রকমের জৈব সার, তারপর গোবরের সার, এগুলো আমি ছাগল পালি, হাঁস পালি, এইগুলার যে সারটা হয় এই যে পচাই আমি দেই। আজ পর্যন্ত কোনো ঔষধের সারের দোকান দিয়া আমি এক ছটাক সার ওষুধ কিনি নাই। তবে হ্যাঁ, মাঝে মাঝে আমার আঙ্গুরের ইয়ে আছে, মাঝে মাঝে স্প্রে করি, আবার করিও না, কারণ ওই যে মেহেন্দি পাতা, নিম পাতা, এই এইগুলা আমি দেই বা আমি এগুলো ইউজ করি। দেখছেন এই যে সারের যে কি অবস্থা, দেখছেন এই কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা খাই সিল্লা লবণ লাগাইয়া, হুম, এই সিল্লা লবণ লাগাইয়া, ওই যে ওই যে ট্রেনে স্টেশনে কয় আমরা খাই সিল্লা লবণ লাগাইয়া দেবো, হ্যাঁ, তারপর লেঙ্গুর উড়াইয়া দৌড়ায় অনেকে। তো যাই হোক, মানে আমি রিস্ক লই, রিস্কে আমি ইনশাল্লাহ ফেল হই না, আমি সাকসেস হইয়াই যাই। তবে এবার একটা বড় রিস্ক লইছি, এই যে আপনার এই ভিডিওটা আমি এবার পরে করব। কি রিস্ক লইছি জানেন? এই যে এই আষাঢ় মাসে কোনো আঙ্গুর গাছ হাট পুলিং করতে হয় না, কিন্তু আমি এবার একটু টেস্ট করি বেশি, যে আমার অনেকগুলো গাছ আছে, দিয়ে একটা টেস্ট করতে হয়। তাই টেস্ট করিয়ে দেখলাম যে এই যে দেখেন এই এই একলো আঙ্গুর গাছ, এই যে হাট পুরুলিং করছি, বুঝলেন? হাট পুরুলিং অর্থাৎ এই যে মাথা, এই মাথা যদি আপনি এতটুকুখানে হয়, মনে করেন দুই ফুট হয়েছে, মাঝখান দিয়ে করে, ওইটারে কয় সেমি পুরুলিং। আর হাট পুরুলিং হইলেও এই এক চোখ দুই চোখ রাখিয়া যেটারে করে সেইটারে কয় হাট পুরুলিং। তাই আমি এই গাছগুলারে হাট পুরুলিং করছি ওয়ান টেস্টের জন্য, এই একটারে করছি, বুঝলেন? এই যে দেখেন কি সুন্দর, এখন আবার সেই গজা বাইরে গেছে। তো হইল কি, এটাই আপনি একটা অ্যাডভান্টেজ পাইতে আছেন যে অনেক ঝুপ জাপ গাছ আলা, ওটার খাদ্য লাগে বেশি। তাইলে আমরা তো আবার ফাল্গুন মাসে প্রুনিং করবো, হাট প্রুনিং মানে ফলের জন্য। তাই যাই হোক, আগেই আমি ঝুপ ঝাড় কমাইয়ে দিছি। এখন ফাল্গুন মাসে আরও মনে করেন এটা বেশি বড় হইবে না, ইনশাল্লাহ ফলন আসবে তাড়াতাড়ি, বুঝছেন? আর এই সেহুন মেহুন ঠাল ঠোল তো কাটিয়ে দিছি। যাই হোক, এইটা আমি পরের ভিডিওতে আমি আপনাদেরকে আমি দেখাবো। তাই ভিডিও আর দীর্ঘায়িত করতে চাই না, তো আজকের মতো এইখানে আমি বিদায় নিতে আসি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হাইনানা bdh garden Barishal.